ইসরায়েলি হামলায় হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর নেতৃত্বশূন্য হয়ে গেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এর আগে নিহত হয়েছেন সংগঠনটির অপারেশনস চিফ ইব্রাহিম আকিল ও শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুর। এবার তাহলে হিজবুল্লাহর প্রধান হতে যাচ্ছেন কে? ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, হাসান নাসরুল্লাহর এক আত্মীয় এই পদে আসতে পারেন।
الأولى التي يصرح فيها مسؤولو العدو.
তার নাম hashem safieddine. সম্পর্কে তিনি হাসান নাসরুল্লাহর ভাই হন। তবে এবারের হামলায় হাশেম সাফিউদ্দিনও নিহত হয়েছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। অবশ্য বার্তা সংস্থা রয়টার্স বলছে তিনি বেঁচে আছেন। বলা হচ্ছে হাশেম সাফিউদ্দিন এবার সংগঠনটির দায়িত্ব পেতে যাচ্ছেন। তবে এ ব্যাপারে হিজবুল্লাহ কোনো মন্তব্য করেনি। এর আগে দুই হাজার সতেরো সালে হাশেম সাফিউদ্দিনকে সন্ত্রাসী তালিকায় যুক্ত করে আমেরিকা। তিনি হিজবুল্লাহর রাজনৈতিক দিক দেখেন। এছাড়া তিনি জিহাদ কাউন্সিলেরও সদস্য। ইরান সরকারের সঙ্গেও সম্পর্ক বেশ ভালো তার। তিনি কাসেম সোলাইমানির মেয়ে জয়নব সোলাইমানির শ্বশুর হন। নাসরুল্লাহর মতো সাফিউদ্দিনও একজন আলেম, যিনি কালো পাগড়ি পরেন। সাবেক হিজবুল্লাহ প্রধানের সঙ্গে তার শারীরিক সাদৃশ্যও রয়েছে। নাসরুল্লাহর উত্তরসূরি হিসেবে তাই হাশেম সাফিউদ্দিনকে বিবেচনা করা হতে পারে বলেই মনে করছেন অনেক বিশ্লেষক। তবে এজন্য ইরানের ব্যাপক সমর্থন পেতে হবে হাশেম সাফিউদ্দিনকে।